ঘরে ফিরলেন প্রতিবাদী ভাওয়াইয়া শিল্পী মনীন্দ্র। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে প্রতিবাদী গান গেয়ে বিতর্কের কেন্দ্রে উঠে এসেছিলেন ভাওয়াইয়া শিল্পী মনীন্দ্র বর্মন। নাম না করে গানের মধ্যে দিয়ে প্রশ্ন তুলেছিলেন প্রশাসনের দিকে, আর তাতেই বাড়ে চাপ, আসে হুমকি। একাধিকবার তার খোঁজে বাড়িতে পুলিশ আসা, এক পর্যায়ে প্রশাসনের চোখ রাঙানিতে বাধ্য হন গ্রাম ছাড়তে। অবশেষে দীর্ঘ 15 দিনের নির্বাসন কাটিয়ে হাইকোর্টের আশ্বাসে মাথাভাঙা থানার পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে শনিবার পদাতিক এক্সপ্রেস করে নিজের বাড়ি ফিরলেন উত্তরবঙ্গের লোকশিল্পী মনীন্দ্র বর্মন। মাথাভাঙা 1 ব্লকের এক প্রত্যন্ত গ্রাম পানিগ্রামের মানুষ মনীন্দ্র। মাটি ও মানুষের কথা নিয়ে গান বাঁধাই তার নেশা। কিন্তু সম্প্রতি রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে যে প্রতিবাদী গান তিনি পরিবেশন করেন, তা ভাইরাল হয় রাতারাতি। একদিকে যেমন জুটেছে প্রশংসা, অন্যদিকে চাপের মুখেও পড়েন শিল্পী। পুলিশ ও স্থানীয় তৃণমূল নেতৃত্ব তার বাড়িতে গিয়ে গানটি সামাজিক মাধ্যম থেকে ডিলিট করার জন্য চাপ দেন বলে সামাজিক মাধ্যমে পোস্ট করে অভিযোগ করেন শিল্পী। যদিও শাসক ও পুলিশের তরফে অভিযোগ অস্বীকার করা হয়েছে। পুলিশ এ বিষয়ে জানিয়েছে, অন্য মামলার বিষয়ে মনীন্দ্রর খোঁজ করা হচ্ছিল। সামাজিক মাধ্যমে শিল্পীর সেই পোস্টে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনি সাহায্য দেওয়ার কথা লিখে পাশে দাঁড়ান। আত্মগোপনে থাকার সময় কলকাতা থেকে মনীন্দ্র বর্মনের পানিগ্রামের বাড়িতে আসেন অম্বিকেশ মহাপাত্র সহ আক্রান্ত আমরা মঞ্চের তিন সদস্যের একটি প্রতিনিধি দল। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শিল্পীকে পাশে নিয়ে বলেন, কোচবিহার পুলিশ সুপারের বিরুদ্ধে সরব হয়ে লিগ্যাল সাপোর্ট দিয়ে বাড়িতে পাঠাবো। মনীন্দ্র বলেন, আমি কোনো রাজনৈতিক দলের পক্ষ নিইনি, আমি শুধু অন্যায়ের বিরুদ্ধে সুর তুলেছি, গানের ভাষায় প্রতিবাদ করেছি। তাতেই যদি কাউকে অস্বস্তি হয়, বুঝে নিতে হবে কোথাও না কোথাও গলদ আছে। শনিবার সকালে কলকাতা থেকে পদাতিক এক্সপ্রেসে চেপে ফিরলেন তিনি। স্টেশনের বাইরে গাড়ি নিয়ে অপেক্ষায় ছিলেন তার শুভানুধ্যায়ীরা। মনীন্দ্র বর্মন বলেন, আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে বাড়ি ফিরেছি। অনেকেই আমার পাশে দাঁড়িয়েছেন, সকলকে ধন্যবাদ জানাই। খুব শিগগিরই আরোই প্রতিবাদী গান নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করব। হুমকির কাছে মাথা নত করব না।
প্রশাসনিক আশ্বাস তো নয়, আমি কোর্টের আশ্বাসে বাড়িতে আসলাম। হাইকোর্টের আমাদের জলপাইগুড়ি যে ডিভিশন বেঞ্চ আছে, সেখান থেকে আমার যে মামলা করা হয়েছিল, পুলিশ তো কোনো সদুত্তর দিতে পারেনি। প্রথম কথা যে আমার নামে কোনো মামলা আছে কি না। এবার হাইকোর্ট থেকে আমার রাইট নিয়ে আমি যে মামলা করা হয়েছিল, সেখান থেকে আমি রায় পেয়েছি। কোর্ট থেকে বলা হয়েছে যে আপনি গান গাইতে পারেন, এরকম গান কাউকে নির্দিষ্ট করে তো আপনি গাননি, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাকে পুলিশের বিরুদ্ধে হ্যারাসমেন্ট করতে পারে না। তো আমি সেই রায় নিয়ে আমি আজকে ঢুকলাম মাথাভাঙায়।
প্রায় অনেক কয়েকটা দিন হয়ে গেল, 15 দিন এরকমটা হয়ে গেল, আজকে আমি বাড়িতে ফিরব।
আপনাকে শেষ ঘরছাড়া হওয়ার পর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা গেছিল, তিনি কি কতটা আশ্বস্ত করলেন এ ব্যাপারে আপনাকে?
শুধু শুভেন্দু অধিকারী বাবুই নয়, এবার আমাকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনিও আমাকে ফেসবুকের মাধ্যমে এবং নাম্বার সংগ্রহের মধ্যে দিয়ে উনিও আমাকে আইনি প্রোটেকশন দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। তো আমি ধন্যবাদ জানাই ওনাকে। এবং শুভেন্দুবাবুকে প্রথম থেকেই আমি পেয়েছি। শুভেন্দুবাবু প্রথম থেকে বলেছিল, আমরা আইনি প্রোটেকশন আপনাকে দেব, আপনি নিশ্চিন্ত থাকুন এবং আমার সঙ্গে চলে আসুন কলকাতায়, প্রয়োজনে প্রয়োজনে শিলিগুড়িতে আসুন, আমি সব কিছু যোগাযোগ করে দেবো। উনি যথেষ্ট আমাকে হেল্প করেছেন।
যাদবপুর ইউনিভার্সিটির প্রাক্তন অধ্যাপক, যিনি কার্টুন, মুখ্যমন্ত্রী একটি কার্টুন শেয়ার করেছিল, তাকে জেলে পুরা হয়েছিল, তিনিও আপনার বাড়িতে এসেছিলেন।
হ্যাঁ, তিনি আমাকে বিভিন্নভাবে সাপোর্ট করেছেন। আমি ধন্যবাদ জানাবো ওনাকেও। আমার বাড়িতেও এসেছেন এবং কলকাতায় ওনারা একটা প্রেস মিটও করেছিলেন, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে, প্রত্যেকটা জেলা থেকে আমাকে অনেক শুভাকাঙ্ক্ষী আমি পেয়েছি। ওনারা আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছেন এবং ভবিষ্যতে এরকম প্রতিবাদী গান গাওয়ার জন্য আমাকে উৎসাহিত করেছেন।
তো আপনি কি গাইবেন?
আমি অবশ্যই আবার গান গাইব ল্যাংটা রাজার বিরুদ্ধে এবং পুলিশ প্রশাসনের এই যে বর্বরতা, তাদেরকে নিয়েও আমার ভবিষ্যতে গান লেখার ইচ্ছা আছে এবং প্রচণ্ড ইচ্ছা আছে। আমি খুব তাড়াতাড়ি আবার নতুন গান রিলিজ করব।
তৃণমূল নেতারা অনেকেই সরাসরিভাবে আপনার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে আপনি রাজনৈতিক সুবিধা নিয়ে তথা বিজেপির সুবিধা নিয়ে হচ্ছে গান গাইছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ওনারা মূর্খের রাজ্যে বাস করে, প্রথম কথা। ওনাদের
আপনাকে শুভেন্দুর সঙ্গেও দেখা গিয়েছিল।
হ্যাঁ, অবশ্যই আমাকে যারা লিগ্যাল সাপোর্ট দিয়েছে আমি তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ জানাবই। আর যারা আমার বিরুদ্ধে বলেছেন যে সমস্ত নেতারা, আমি কোনো পার্টির নাম ধরে বলতে চাই না, তেনারা যথেষ্ট ভুল করেছে এবং আমার অধিকার আছে, আমি এরকম গান লিখতে পারি। তারা আমাকে বিভিন্ন রকমভাবে ধমকি দিয়েছে, আমার লোকাল যারা আছে তারাও বিভিন্নভাবে ধমকি দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারা আমাকে আটকাতে পারেনি এবং আমি মনে করি যে আমার নৈতিক জয় হয়েছে।
অনেকে বলছে যে রাজ্য সরকারের বিরুদ্ধে মানে বকলমে আপনি গানগুলো গেয়েছেন, তো মানে সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে কি এরকম গান শোনা যাবে?
প্রথম কথা হচ্ছে যে আমি যে এখানে বাস করি, আমি আমার 10 কিলোমিটার বাইরে যদি কোথাও আগুন লাগে কারো বাড়িতে, আর আমার বাড়িতে যদি স্বয়ং আগুন লাগে, আমি আমার বাড়িটা প্রথম দেখব, 10 কিলোমিটারটা পরে দেখব।
এই যে প্রতিবাদী গান করার পরে বাড়ি ছেড়ে আজকে বাড়ি ফিরছেন, মানে বাড়ি ফিরে যে হুমকির মুখোমুখি হতে হবে না কিংবা কোনো সমস্যা হবে না, সমস্যা হলে তখন কি করবেন?
সমস্যা যদি কেউ এরকম আবার করতে চায়, পুলিশ প্রশাসন বা রাজনৈতিক কোনো নেতা, এবারে আমি আবারও হাইকোর্টের দ্বারস্থ হব এবং তাদের বিরুদ্ধে আইনি লিগ্যাল যে আমার লয়ার আছে, তিনি সে বিষয়ে দেখবেন বিষয়টা।
আবারও কবে নাগাদ প্রতিবাদী গান শোনা যাবে?
খুব তাড়াতাড়ি, যতদূর সম্ভব। ধরেন কি যে দু একদিনের মধ্যে আমি আমার গান অলরেডি রেডি আছে, আমি শুধু জাস্ট হারমোনিয়াম ধরবো আর গাইবো।
ঠিক আছে।